হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা আলোচনা করবো যে বিশুদ্ধ ধারক বর্তনী বা পিওরলি ক্যাপাসিটিভ সার্কিট। তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথামেটিক্যাল কনসেপ্ট, বা কোনো একটা সার্কিটে বিশুদ্ধ ধারকযুক্ত বর্তনী থাকলে সেক্ষেত্রে তার কারেন্ট এবং যে গিভেন ভোল্টেজটা থাকবে তার মধ্যে দশা পার্থক্য তোমাদেরকে ফাইন্ড করতে বলতে পারে, এবং এখান থেকে যে ভোল্টেজ এবং কারেন্টের যে দশা পার্থক্য তার গ্রাফ, তার যে ফেজ চিত্র, সেটা কিন্তু তোমাদেরকে ড্র করতে দিতে পারে। এখান থেকে যে ধারকজনিত ধারকীয় প্রতিঘাত, যে ক্যাপাসিটেন্স, ক্যাপাসিটিভ রিয়াক্টেন্স, সেটা ক্যালকুলেশন করতে বলতে পারে। এখান থেকে ব্যয়িত ক্ষমতা সেটা তোমাদেরকে এখান থেকে বার করতে পারে, বা ব্যয়হীন প্রবাহ, ব্যয়হীন বা প্রবাহহীন প্রবাহ কাকে বলে, এই জায়গা থেকেই তোমরা এর যে কনসেপ্টটা তৈরি হবে সেখান থেকে তোমরা পেতে পারো। এখান থেকে যে কোশ্চেনটা আসে যে ড্রাইভ বিশুদ্ধ ধারকযুক্ত বর্তনীর ক্ষেত্রে পুরো ডিসকাস, পুরো যে কনসেপ্টটা আছে যে পরবর্তী ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে দশা পার্থক্য, সেটা তোমাকে ড্রাইভ করো। এইভাবে কোশ্চেন আসতে পারে। তোমরা তোমাদের টেস্ট পেপারে দেখেছো যে কীভাবে কোশ্চেন আসে। তো এখন আমরা এটা ড্রাইভ করব। তো এখানে দেখো আমাদের সামনে একটা সার্কিট একটা গিভেন রয়েছে, সার্কিটের হচ্ছে গিভেন ভোল্টেজ ভি, সেটা সমান সমান দেখো আমাদের দেওয়া রয়েছে V naught sine omega t, সাইনের ফরম্যাটে, সাইন ফরম্যাটে আমাদের দেওয়া আছে। এখান থেকে আমরা এটা বুঝতে পারছি যে আমাদের যে গিভেন ভোল্টেজ এটা হচ্ছে অল্টারনেটিং ভোল্টেজ। অল্টারনেটিং ভোল্টেজ বলতে কী বোঝায়? অল্টারনেটিং ভোল্টেজ বলতে এটা বোঝায় যে এই যে ভোল্টেজটা, এর ফ্রিকোয়েন্সি এবং এর ম্যাগনিটিউড সময়ের সাপেক্ষে চেঞ্জ হয়, ডাইরেকশান এবং মান, মান তো ভি নট শীর্ষ মান তোমরা দেখতে পাচ্ছ ভি নট, এটা সময়ের সাপেক্ষে এর ম্যাগনিটিউড, এর ডাইরেকশান অলওয়েজ চেঞ্জ হয়, এটা আমরা জানি। হাফ সাইকেলে পজিটিভ, হাফ সাইকেলে নেগেটিভ, আমরা জানি, এর ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশন আমরা জানি। তো দেখো এখানে আমাদের অল্টারনেটিং ভোল্টেজ দেওয়া আছে এবং এই সার্কিটে একটা ক্যাপাসিটর দেওয়া আছে, যেখানে বিশুদ্ধ ক্যাপাসিটার্স এখানে আমাদের লাগানো আছে। এই বর্তনীতে পরবর্তী ভোল্টেজ যেটা এবং একটা ক্যাপাসিটার্স এখানে দেওয়া আছে। এই যে বিশুদ্ধ ধারক ছাড়া এই বর্তনীতে দেখো আর কোনো উপাদান কিন্তু এখানে নেই, আর কোনো এলিমেন্টস কিন্তু এখানে অ্যাডিং নেই। এই যে ভোল্টেজটা আমরা তাহলে এখানে দিচ্ছি V naught sine omega t, তাহলে এই যে টোটাল ভোল্টেজটা, এই টোটাল ভোল্টেজটাই দেখো এই ক্যাপাসিটার পাবে। এই ভি ভোল্টেজটা, অল্টারনেটিং ভোল্টেজ যেটা আমরা দিচ্ছি, এই টোটাল ভোল্টেজটাই তো তাহলে আমাদের ক্যাপাসিটার পাচ্ছে। তাহলে আমরা এখান থেকে এটা বলতে পারবো তো যে আমাদের গিভেন ভোল্টেজ এটা, এই ভোল্টেজটাই টোটালটাই আমাদের ক্যাপাসিটার পাচ্ছে। তার মানে ক্যাপাসিটার অ্যাক্রসে যে ভোল্টেজটা হবে সেই ভোল্টেজটাই ইকুয়ালস কার সমান হবে? আমাদের গিভেন ভোল্টেজের সমান হবে। তাহলে আমরা এখান থেকে এটা লিখতে পারি তো ভিসি, ভিসি মানে কি? Voltage of the capacitor is equals to the আমাদের গিভেন ভোল্টেজ, যেটা হচ্ছে কি V naught sine omega t. এটাই হচ্ছে আমাদের গিভেন ভোল্টেজের সমান। কারণ দেখো এই সার্কিটে একটা বিশুদ্ধ ক্যাপাসিটার ছাড়া আর কোনো এলিমেন্টস কিন্তু নেই, তাহলে গিভেন ভোল্টেজটাই তো পুরোপুরিটা এই একাই পেয়ে যাচ্ছে। তাহলে এই যে ভোল্টেজটা পুরোপুরি এটাই পাচ্ছে, সেই ভোল্টেজটাই ক্যাপাসিটর অ্যাক্রসের ভোল্টেজ ভিসি, এবং সেটাই আমাদের গিভেন ভোল্টেজের সমান। এটা বুঝতে পারলাম, বোঝা গেল। এখন দেখো আমরা এটা জানি যে কোনো ক্যাপাসিটর যদি থাকে তার অ্যাক্রস যদি একটা ভোল্টেজ থাকে, এখন এই ভোল্টেজটা ধরুন দেখো এখান থেকে কারেন্ট প্রবাহিত হচ্ছে। এখন আমরা জানি কি কারেন্ট I সমান সমান কী জানি আমরা, আই সমান সমান আমরা কী জানি, আই সমান সমান আমরা ডিকিউ ডিটি জানি। তার মানে কি চার্জ প্রবাহিত হলেই তবেই তো কারেন্ট প্রবাহিত হয়। তার মানে এখান থেকে কারেন্ট যাচ্ছে, তার মানে কি এখান থেকে চার্জের প্রবাহ হচ্ছে, তাহলে চার্জের প্রবাহ হচ্ছে ক্যাপাসিটরের অ্যাক্রসে। তাহলে ধারকের এখন ক্যাপাসিটর অ্যাক্রসে তাহলে আমাদের চার্জ প্রবাহিত হচ্ছে। তাহলে ধারকের আধান যদি এখন আমরা ধরে নিই, এখানে আমরা যদি এইভাবে লিখি যে ধারকের এই ধারকটার বা ক্যাপাসিটরের আধান সেটা হচ্ছে কি কিউ। কিউ হলে তার দরুন বর্তনীতে ওই যে বর্তনীটা আমাদের আছে সেই বর্তনীতে কিউ ডিভাইড বাই সি মানের একটি কি একটি বিরুদ্ধ ভোল্টেজ, একটি এখানে দেখো একটি বিরুদ্ধ ভোল্টেজের, ইংলিশে যে ভোল্টেজ এর উৎপন্ন হয় বা উদ্ভব হয়। তাহলে বুঝতে পারছো দেখো এই যে ভোল্টেজটা এখান থেকে যাচ্ছে, যার কারণে একটা কারেন্ট এখান থেকে পাস হচ্ছে, এবার কারেন্ট পাস হওয়া মানে কি চার্জের পাস হওয়া, তাহলে সেই চার্জটাই তো এই যে ক্যাপাসিটি সেটা অ্যাকুমুলেট করবে। এখান থেকে অল্টারনেটিং কারেন্ট ভোল্টেজ যাচ্ছে, ভোল্টেজটা প্রথম হাফ সাইকেল পজিটিভ হওয়ার জন্য এখানে পজিটিভ চার্জ পাবে, আবার নেগেটিভ, আবার কোনো সময় তো ভোল্টেজটা তো আবার উল্টে নেগেটিভ হয়ে যাবে, তখন সে নেগেটিভ জন্য আবার নেগেটিভ চার্জ এখানে পাবে। তার মানে কি এখানে যে চার্জ অ্যাকুমুলেট হচ্ছে সেই চার্জটা একবার এই সাইডে পজিটিভ একবার নেগেটিভ, মানে কি এই যে ক্যাপাসিটরটা, এই ক্যাপাসিটরের মধ্যে কোনো রকম চার্জ কিন্তু স্টোর হবে না। কেন হবে না? কারণ অল্টারনেটিং ভোল্টেজ সময়ের সাপেক্ষে চেঞ্জ হয়। প্রথম হাফ সাইকেল যদি পজিটিভ হয় তো এই অ্যাক্রসে পজিটিভ চার্জ পাচ্ছে, আবার নেগেটিভ সাইকেলে নেগেটিভ হয়ে যাচ্ছে। তার মানে কি একবার চার্জ হচ্ছে একবার চার্জ বেরিয়ে যাচ্ছে, তার মানে কি সেই চার্জটাকে স্টোর করছে না। বাট এখানে যদি আমরা একটা ডাইরেক্ট আমরা যদি একটা ব্যাটারিকে কনস্ট্যান্ট ভোল্টেজ সোর্সকে যদি এখানে আমরা অ্যাপ্লাই করি, তাহলে সেক্ষেত্রে কারেন্টের প্রবাহ দেখবো একমুখী হবে, কারণ কি জানি ব্যাটারিতে কারেন্ট সর্বদা একমুখী হয়। সেক্ষেত্রে ক্যাপাসিটর চার্জ অ্যাকুমুলেট করবে, বাট অল্টারনেটিং ভোল্টেজের ক্ষেত্রে এই যে ক্যাপাসিটরের কোনো রকম চার্জ কিন্তু অ্যাকুমুলেট হবে না, কিন্তু বাট চার্জ কিন্তু এখানে অ্যাকুমুলেট প্রথম পজিটিভ হাফ সাইকেলে হবে এবং নেগেটিভ হাফ সাইকেলে চার্জ ডিকে হয়ে যাবে। তাহলে ধারকের বর্তনীতে কি আদান, ধরো ওই মুহূর্তে হাফ সাইকেলের মুহূর্তে আমরা ধরলাম কী পরিমাণ আদানের দরুন বর্তনীতে কিউ বাই সি মানের একটি বিরুদ্ধ ভোল্টেজ উৎপন্ন হবে। এখানে পজিটিভ, দেখো কারেন্ট যেদিকে বেরোয় যেদিকে ঢোকে সেখানে নেগেটিভ হয়, তার মানে কি এই চার্জ তো অ্যাকুমুলেট হচ্ছে একটা হাফ সাইকেলের জন্য, তার দরুন একটা বিরুদ্ধ ভোল্টেজ কিন্তু উৎপন্ন হচ্ছে কিউ বাই সি। আমরা জানি কি ক্যাপাসিটরের অ্যাক্রসে যে ভোল্টেজটা তৈরি হয় সেই ভোল্টেজটা কিউ বাই সি আকারে লেখা হয়, একটা বিরুদ্ধ ভোল্টেজ, বোঝা গেল? বিরুদ্ধ ভোল্টেজ তৈরি হয়। তাহলে দেখো এই যে গিভেন একটা ভোল্টেজ, এই ভোল্টেজের কারণে এখানে কারেন্ট প্রবাহিত হচ্ছে এবং সেই কারেন্ট প্রবাহিত হওয়ার কারণে এখানে অল্টারনেটিং কারেন্ট প্রবাহিত হচ্ছে, কারেন্ট একবার এই দিকে মুখ করে প্রবাহিত হবে, একবার উল্টো প্রবাহিত হবে। তা সেক্ষেত্রে একটা হাফ সাইকেলে যদি পজিটিভ ধরে নিলাম, সেক্ষেত্রে একটা চার্জ এখানে তৈরি হচ্ছে এবং সেই চার্জের দরুন এই ক্যাপাসিটরের মধ্য দিয়ে একটা চার্জ প্রবাহিত হওয়ার দরুন এখানে একটা ভোল্টেজ জেনারেট হচ্ছে এবং সেই ভোল্টেজটা এই ভোল্টেজটাকে অপোজ করছে, অপোজ করবে, ঠিক আছে? অপোজ করবে মানে কি এর কমিয়ে দিতে চাইবে, কমিয়ে দিতে চাইবে। তাহলে এই সার্কিটে টোটাল কার্যকর ভোল্টেজ কী হবে? টোটাল কার্যকর ভোল্টেজ, কার্যকর ভোল্টেজ যেটাকে আমরা ভিই দ্বারা ডিনোট করবো। তাহলে এই টোটাল কার্যকর ভোল্টেজটা কী হবে? সেই টোটাল কার্যকর ভোল্টেজটাই হবে V naught sine omega t minus Q by C. এটাই হচ্ছে আমাদের কার্যকর ভোল্টেজ। আমাদের গিভেন ভোল্টেজ এটা, সেই ভোল্টেজটা ধরুন এখানে কারেন্ট প্রবাহিত হচ্ছে, কারেন্ট প্রবাহিত হওয়া মানে চার্জ প্রবাহিত হওয়া, সেই চার্জটা ক্যাপাসিটরের মধ্যে অ্যাকুমুলেট হচ্ছে একটা সাইকেলের জন্য। সেক্ষেত্রে এর অ্যাক্রসে একটা ভোল্টেজ জেনারেট হচ্ছে এবং সেই ভোল্টেজটাই কি বিরুদ্ধ ভোল্টেজ কার? আমাদের গিভেন ভোল্টেজের। তার সাক্ষাৎকারে কী করছে? এই ভোল্টেজটার মানটাকে কিছু পরিমাণ কমিয়ে দিচ্ছে। তার মানে এই সার্কিটের কার্যকর ভোল্টেজ কী হবে? এটা হবে আমাদের গিভেন ভোল্টেজ থেকে ওই যে বিরুদ্ধ ভোল্টেজ সেটাকে নেগেটিভ করা হলো, কারণ এটা একে অপোজ করছে। তাহলে বোঝা গেল? এই হচ্ছে আমাদের প্রথম ডিসকাশন। তারপর আশা করি বোঝা গেল। তাহলে আমরা কি পেলাম? আমাদের কার্যকর ভোল্টেজটা আমরা কি পেলাম? ভিই ইকুয়ালস টু পেলাম V naught sine omega t minus Q by C. এটা আমাদের কার্যকর ভোল্টেজ আমরা পেলাম তো। এখন আমাদের যে সার্কিটটা এখানে ছিল, এই যে সার্কিটটা আমাদের এখানে গিভেন আছে, এই সার্কিটের মধ্যে দেখো কোনো রকম রেজিস্ট্যান্স কি আছে কি নেই? রেজিস্ট্যান্স মানে কি রোধ, রোধ জিরো, কারণ এখানে পিওর ক্যাপাসিটিভ একটা সার্কিট, এখানে কোনো রেজিস্ট্যান্স কিন্তু নেই। তাহলে এই বর্তনীতে কোনো প্রকার রোধ নেই, তার মানে কি তার ক্ষেত্রে আর জিরো। কিন্তু আমরা ওহমের সূত্র অনুসারে কি জানি? ফ্রম ওমস ল, আমি ইংলিশে লিখছি, ফ্রম Ohm's law. Ohm's law আমরা কী জানি? এই সার্কিটে যদি একটা ভোল্টেজ গিভেন থাকে, এখানে একটা এখন ধরে নাও এই সার্কিটে একটা রেজিস্ট্যান্স আছে, একটা ভোল্টেজ গিভেন আছে, তার কারণে এখান দিয়ে কারেন্ট যাচ্ছে এবং ধরে নিলাম এই সার্কিটে একটা রেজিস্ট্যান্স আছে, সেক্ষেত্রে কী হবে? ভি সমান সমান আই আর, এইভাবে আমরা লিখি যদি সেখানে একটা রেজিস্ট্যান্স থাকে এবং কারেন্ট প্রবাহিত হয়। বাট এক্ষেত্রে কি, এক্ষেত্রে এই সার্কিটের কার্যকর ভোল্টেজ তো এটা, তাহলে এটা ভিই, এবং ধরে নিলাম এর ভিতর দিয়ে রেজিস্ট্যান্স যদি আর, এইভাবে যদি লেখা হয়, কিন্তু সেক্ষেত্রে দেখো এখানে কোনো রেজিস্ট্যান্স কিন্তু নেই, তাহলে আর জিরো। তাহলে আর যদি জিরো হয় তাহলে ভিই ইকুয়ালস টু কী পাচ্ছি আমরা? জিরো পাচ্ছি। ভি ইকুয়ালস টু কী পেলাম? জিরো। কারণ এই সার্কিটে কোনো রকম রেজিস্ট্যান্স নেই, বাট আমরা ওহমস ল অনুযায়ী, কারণ সার্কিটে একটা কারেন্ট আছে, কারেন্ট কিন্তু এখান থেকে পাস হচ্ছে, তাহলে এখান থেকে কোনো রেজিস্ট্যান্স নেই, পিওর ক্যাপাসিটিভ একটা circuit, resistance R zero, but Ohm's law হিসাবে আমরা এইভাবে লিখি, তাহলে আরটাকে আমরা জিরো করলাম আর টোটাল ভোল্টেজটা কী পেলাম? Equals to zero. তাহলে এখন দেখো এই ভিটা, এই ভির মানটা এখানে বসিয়ে দেবো। তাহলে এখান থেকে আমরা যদি এই জায়গাটা আমি লিখি, এই জায়গাটা আমি লিখলাম, তাহলে ভি আমাদের V naught sine omega t minus Q by C equals to zero, এটা আমরা পেলাম। তো এইটাকে এখন আমাদের ক্যালকুলেশানে আসবো। তাহলে এখান থেকে দেখো ম্যানুপুলেট করা শুরু করে দাও। ভি নট আমি এখানে লিখে দিলাম sine omega t Q by C। এখন কিউ বাই সিটাকে আমি এই বাঁদিকে নিয়ে আসলাম, আর V naught sine omega t এটাকে আমি নিয়ে আসলাম ওই পাশে, এটা আমরা এখন পেয়ে গেলাম। তো এখন দেখো আমরা কি কি জানি, আমরা কিউ সমান সমান জানি, কিউ সমান সমান আমরা কি জানি, সরি কিউ সমান সমান মিস্টেক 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 মিস্টেক। এখন দেখো এখন আমরা করবোটা কি, এই যে বিষয়টা আমরা পেলাম এই জায়গাটাকে দেখো সি তো কনস্ট্যান্ট, এই সার্কিটের ক্ষেত্রে তো ক্যাপাসিটেন্স তো আমাদের কনস্ট্যান্ট, ভি নটও তো কনস্ট্যান্ট, তাহলে ভেরিয়েবল কী আছে? চার্জ। কারণ ভোল্টেজ দেখো অল্টারনেটিং ভোল্টেজ চেঞ্জ হচ্ছে সময়ের সাথে থেকে, সেক্ষেত্রে অল্টারনেটিং ভোল্টেজ যদি চেঞ্জ হয় সেক্ষেত্রে কারেন্ট চেঞ্জ হবে, কারেন্ট চেঞ্জ হলে কী হবে, এখান থেকে যে চার্জ, সেই চার্জটাও কি আমরা জানি কি কারেন্ট সমান সমান আমরা কি জানি ডি কিউ বাই ডিটি। তার মানে কি চেঞ্জ অফ কারেন্ট চেঞ্জ হওয়া মানে কি চার্জের চেঞ্জ হওয়া মানে কি কারেন্টের পরিবর্তন, এটা আমরা জানি। তাহলে এক্ষেত্রে এই জায়গাটাকে যদি এখন আমরা ডিফারেন্সিয়েট করে দিই তাহলে 1/c এখানে লিখতে হবে ফ্রম ডিফারেন্সিয়েটিং, এখানে লিখে দেবো অবকলন করে পাই, তুমি বাংলায় লেখো অবকলন করে পাই, তাহলে আমরা কী পাবো ডি কিউ ডিটি সমান সমান ভি নট omega cos omega t, এটা আমরা পাবো। তাহলে এখান থেকে দেখো, এখান থেকে আমি কি পাবো? দেখো, এখন আমরা একটা জিনিস জানি, আই সমান সমান dQ dt। তাহলে এই সি আমি রেখে দিলাম, রেখে দিলাম এবং এই dQ dt I বসিয়ে দিলাম, সমান সমান V naught omega cos omega t। এখানে দেখো, আইটাকে আমি এখানে রাখলাম, ভি নট ওমেগা I, এই sorry, C cos omega t, এইটাকু আমরা পেলাম। তাহলে এখন চলে যাবো ওই পাশে, ওই পাশে চলে যাই, একটা স্লাইডে চলে যাই। তাহলে আমরা অ্যাকচুয়ালি কী পেলাম? আমরা কারেন্ট সমান সমান পেলাম V naught omega C, V naught omega C equals to, এই সরি, কস ওমেগা টি, এটা আমরা পেলাম। এখান থেকে আরও ম্যানুপুলেট করতে হবে। এখন ম্যানুপুলেট করলে কী হবে? দেখো, V naught equals to one by omega C রাখলাম আর এটা কস ওমেগা টি, এইটা আমরা এখন পেলাম, এটা আমরা পেলাম। তাহলে এখন দেখো, এটা যদি আমরা পাই, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে একটা জিনিস এখন লক্ষ্য করার বিষয়, সেটা হচ্ছে আমাদের ভি সমান সমান V naught sine omega naught ছিল, এখানে ভি নটটা ছিল হচ্ছে শীর্ষমান, শীর্ষমান। তাহলে এটা হচ্ছে ভোল্টেজের শীর্ষমান। তুমি যদি গ্রাফ দেখো, এই গ্রাফটা একবার এইভাবে কমপ্লিট সাইকেল করবে, তাহলে এইটা তো শীর্ষমান, তাহলে এটা ছিল ভি নট। তাহলে সেক্ষেত্রে এই যে মানটা, এটা কারেন্টের শীর্ষমান হবে কী হবে? ভোল্টেজের শীর্ষমান যদি ভি নট হয়, তাহলে কারেন্টের শীর্ষমান কী হবে? এটাও তো শীর্ষমান হবে, শীর্ষমান ম্যাক্সিমাম ভ্যালু কারেন্টে। তাহলে কারেন্টে যদি তুমি দেখো, এটা এইভাবে শুরু হবে, তাহলে এটাই তো ম্যাক্সিমাম, তাহলে এটা হচ্ছে তো I not হবে। তাহলে I not equals to এখন আমরা কী লিখতে পারবো? V naught equals divide by omega C। এই হচ্ছে কারেন্টের শীর্ষমান, অলওয়েজ রিমেম্বার, এই হচ্ছে কারেন্টের শীর্ষমান, মনে রাখতে হবে তোমাদেরকে, এখান থেকে মনে রাখতে হবে। এখন দেখো, এখানে একটা জিনিস আমাদের গিভেন ছিল V equals to V naught sine omega t, আমরা পাইলাম current equals to I naught cos omega t। Sine ফরম্যাটে দেওয়া ছিল, আমরা কারেন্ট পেলাম কসের ফরম্যাটে। এখন এটা কিন্তু মনে রাখতে হবে যে পরবর্তী প্রবাহের শীর্ষমান, পরবর্তী প্রবাহে অল্টারনেটিং কারেন্টের শীর্ষমান, অলওয়েজ রিমেম্বার। এখান থেকে কোশ্চেন আছে, I not বের করতে দিতে পারে তোমাকে, এখান থেকে ভি নট ক্যালকুলেট করতে দিতে পারে, সেক্ষেত্রে হয়ে যাবে I naught equals to omega C। এখান থেকে এই ফর্মুলাগুলো কিন্তু অলওয়েজ রিমেম্বার। এখান থেকে শর্ট কোশ্চেন তোমাকে দিতেই পারে যে অল্টারনেটিং পিওর ক্যাপাসিটিভ সার্কিটে পরবর্তী প্রবাহের শীর্ষ মানটা ক্যালকুলেট করো, যেখানে তোমাকে ভি নট গিভেন আছে, সেখানে ওমেগা এবং ক্যাপাসিটেন্স গিভেন আছে, বা তোমাকে পরবর্তী শীর্ষমান ভোল্টেজ ক্যালকুলেট দিতে পারে, যেখানে তোমার এইগুলো গিভেন আছে। অলওয়েজ রিমেম্বার। এখন এখানে আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, আমাদেরকে এখানে বার করতে বলেছে যে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে ফেজ ডিফারেন্স, দশা পার্থক্যটা ক্যালকুলেট করতে বলেছে। এখানে প্রথমে একটা জিনিস লক্ষ্য করো, এখানে যে ওমেগা ভি এর ক্ষেত্রে এবং আই এর ক্ষেত্রে দেখো সেম, তাহলে এখানে পরবর্তী ভোল্টেজ এবং পরবর্তী প্রবাহের কম্পাঙ্কের কিন্তু কোনো চেঞ্জ নেই, নো চেঞ্জ ইন ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সির কিন্তু চেঞ্জ নেই। এই বিষয়টা আমি চলে যাব আমার নেক্সট স্লাইডে। আমার স্লাইড আছে কি নেক্সট স্লাইডে? ওকে, এখানে তাহলে ভি নট আমি কি পেয়েছি, সরি ভি পেয়েছি, ভি নট আমার গিভেন আছে সাইন ওমেগা টি, I সমান সমান I naught cos omega t. এখন এই দুটোকে আমাকে এখন গ্রাফে আনতে হবে, দশা পার্থক্য ক্যালকুলেট করতে হবে। তো দশা পার্থক্য ক্যালকুলেট করবো কখন? যখন দুটোই সেম ফর্মেটে থাকবে, সেম সাইনের ফর্মেটে থাকবে, কজের ফর্মেটে থাকবে। তো দেখো এইটাকেই আমি এখন কিসের ফর্মেটে নিয়ে আসবো? সাইনের ফর্মেটে। তাহলে এখান থেকে আই সমান সমান I naught sine omega t plus pi by 2। Mathematical manipulation আশা করি সবার জানা আছে যে কীভাবে সাইনের সঙ্গে sine theta plus pi by 2 plus theta সমান সমান কী হয়। এইগুলো ম্যাথমেটিক্সের কনসেপ্ট আমার সব করানো আছে, তোমরা দেখে নিতে পারো ওখানে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি? V equals to V naught sine omega t, I equals to I naught sine omega t plus pi by 2। তাহলে তুমি দেখো এখানে যে গিভেন ভোল্টেজ বা এই যে গিভেন ভোল্টেজ, এই গিভেন ভোল্টেজটায় কার অ্যাক্রসের ভোল্টেজ? ক্যাপাসিটরের অ্যাক্রসের ভোল্টেজ। তাহলে ক্যাপাসিটরের অ্যাক্রসের ভোল্টেজ ভিসি সমান সমান ভি নট সাইন ওমেগা টিও লিখতে পারি, কারণ গিভেন ভোল্টেজটাই তো ক্যাপাসিটর অ্যাক্রসের ভোল্টেজ। তাহলে ক্যাপাসিটর অ্যাক্রসের ভোল্টেজ এবং ক্যাপাসিটর অ্যাক্রসের যে কারেন্ট, তার মধ্যে দশা পার্থক্য দেখো কত, ফেজ ডিফারেন্স কত আছে, ফেজ কত আছে? Pi by 2। এখানে একটা জিনিস লক্ষ্য করার বিষয়, ভোল্টেজের সাপেক্ষে কারেন্ট দেখো 90 ডিগ্রি আগিয়ে। আমার ভোল্টেজ যদি এই ডাইরেকশানে থাকে, ভিসি যদি নিচে থাকে, কারেন্ট এর থেকে 90 ডিগ্রি দেখো এই দিকে, এই হচ্ছে আই, 90 ডিগ্রি আগিয়ে। তো এই হচ্ছে কারেন্টের দিক, এটা হচ্ছে ভোল্টেজের দিক। ভোল্টেজের সাপেক্ষে কারেন্ট 90 ডিগ্রি এগিয়ে, বাট কারেন্টের সাপেক্ষে voltage theta equals minus pi by 2 পিছিয়ে।
কারেন্টের সাপেক্ষে with respect to the current voltage lags pi by 2। বোঝা গেল? কারেন্টের সাপেক্ষে ভোল্টেজ মাইনাস পাই বাই 2 পিছিয়ে, এইটুকু পিছিয়ে, আর ভোল্টেজের সাপেক্ষে এগিয়ে। বোঝা গেল? এখান থেকে এই যে বিষয়টা, এইটাকেই তোমাদেরকে আসে ড্র করতে, যে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে দশা পার্থক্য কত এবং তার চিত্রটা অঙ্কন করো। তাহলে বোঝা গেল এটাই হচ্ছে কি ভি সমান সমান ভিসি সমান। বোঝা গেল? ভি নট সমান সমান আমরা কী পেয়েছিলাম? I naught equals omega C. তাহলে এই জায়গা থেকে আমরা সিমিলারলি এইভাবে লিখতে পারি, V equals to I omega C. এইটাকে রিমেম্বার রাখো, এটা হচ্ছে শীর্ষ মান, এটা হচ্ছে গিভেন মান, অল্টারনেটিং ভোল্টেজ, সে সাপেক্ষে তোমরা লিখতে পারো। তো ভি সমান সমান আমরা ওমস লতে কী জানি? এখানে ওমস লতে আমরা কী জানি? ভি সমান সমান আই আর। এখান থেকে দেখো, তাহলে আমরা এই জায়গাটাকে একটু ম্যানিপুলেট করলে কী করে লিখতে পারছি? ভি সমান সমান I into one by omega C. তাহলে এই দুটোকে যদি কম্পেয়ার করি তাহলে আর ইকুয়ালস টু কী পাচ্ছি? ওয়ান বাই ওমেগা সি। আর এই আরটা কি? ক্যাপাসিটিভ রেজিস্ট্যান্স, ইম্পর্টেন্ট, পেয়ে গেলাম। ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স বলা হয়, ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স। আমার নেক্সট স্লাইড। তাহলে ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স আমরা পেয়ে গেলাম। ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স, আমার পেন লাগবে, স্লাইড লাগবে, আর একটা নিয়ে নিই, বেশি করে নিই। তাহলে আমি কি পেলাম? আমি পেলাম ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স আর সি, যেটাকে আমরা এক্স সি দ্বারা ডিনোট করবো, এবং এটা সমান সমান কী পেলাম? ওয়ান বাই ওমেগা সি। এই জায়গা থেকেও কোশ্চেন্স আসে, বোঝা গেল? কোশ্চেন্স আসে। তাহলে এই জায়গায় তাহলে এর এখন ইউনিটটা আমরা জানি, আর এর ইউনিট এর সমান সমান কি? এক্সেল ইন্ডাকটেন্স, আর এটাই হচ্ছে কি আমাদের এক্সি। এর প্রত্যেকের ইউনিট হচ্ছে ওম, কারণ এরা প্রত্যেকেই ওই সার্কিটে একটা অপোজিশান তৈরি করছে, একটা বাধা দেওয়ার চেষ্টা করছে। বাধা দেওয়ার চেষ্টা করা মানে কি? সেটা হচ্ছে রেজিস্ট্যান্সের সমান। তো রেজিস্ট্যান্সের একক হচ্ছে ওহম, সেক্ষেত্রে এইগুলো একটা বাধা দিচ্ছে, অপোজ করছে, কারণ এটা ওহমের সূত্র অনুসারে আর এর সমান, সেক্ষেত্রে এককটা কী হবে? ওহম। তাহলে বোঝা গেল। এখন এই বর্তনীতে ব্যয়িত ক্ষমতা বার করতে হবে, পাওয়ার, বর্তনীতে ব্যয়িত ক্ষমতা।
বর্তনীতে ব্যয়িত ক্ষমতা, যাকে পি দ্বারা ডিনোট করা হয়, পি সমান সমান half V naught I naught cos theta. এখানে থিটা সমান সমান কত ছিল? পাই বাই টু, তাহলে cos pi by two zero, তাহলে পাওয়ার কি হচ্ছে? জিরো হচ্ছে এই সার্কিটের ক্ষেত্রে। সুতরাং কারণ এখানে ক্ষমতা গুণক কস থিটাকে কি বলা হয়? ক্ষমতা গুণক। ক্ষমতা গুণক কি তোমাকে এক্সামে আসতে পারে, ক্ষমতা গুণক, পাওয়ার ফ্যাক্টর, যাকে পাওয়ার ফ্যাক্টর বলা হয়, পাওয়ার ফ্যাক্টর, পাওয়ার ফ্যাক্টর কি এক্সামে আসে। তাহলে এখানে এসি বর্তনীতে বিশুদ্ধ ধারক যুক্ত কোনো বিশুদ্ধ ধারক কোনো ক্ষমতা ব্যয়িত করে না, এখান থেকে প্রমাণিত হলো। কারণ বিশুদ্ধ ধারক থাকলে, বিশুদ্ধ বা ক্যাপাসিটর থাকলে ওই সার্কিটে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে দশা পার্থক্য থাকে পাই বাই টু, তাহলে ক্ষমতা গুণক পাওয়ার ফ্যাক্টর বা ব্যয়িত ক্ষমতা পি, এখানে কস থিটা জিরো হচ্ছে দশা পার্থক্য পাই বাই টুর কারণে, তাহলে এখানে ক্ষমতা জিরো। তাহলে বিশুদ্ধ ধারক কোনো বর্তনীতে কোনো রকম ক্ষমতা ব্যয় হয় না, এই জন্য একে ওয়াটবিহীন প্রবাহ বলা হয়, ওয়াটবিহীন, ওয়াটলেস পাওয়ার বলা হয়। তোমাকে এক্সামে আসতে পারে what is wattless current, what is idle current, ওয়াটবিহীন বা ওয়াটবিহীন প্রবাহ কী। সেক্ষেত্রে তোমাকে এই যে কনসেপ্টটা পড়লাম তার শেষে তোমাদের বইয়ে একটা ছোট্ট পয়েন্ট করে লেখা আছে, ওই টোটাল পয়েন্টটা তোমাকে এই জায়গা থেকে এক্সপ্লেন করে লিখে দিতে হবে। ওকে, বোঝা গেল। পিওর ইন্ডাকটেন্সে আমরা কি জানি যে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে দশা পার্থক্য থাকে 90 ডিগ্রি, আর বিশুদ্ধ ধারকের ক্ষেত্রে কি থাকে, ভোল্টেজ প্রবাহের মধ্যে দশা পার্থক্য থাকে -90 ডিগ্রি, কারণ ভোল্টেজ কারেন্টের সাপেক্ষে 90 ডিগ্রি পিছিয়ে থাকে, তাই কারণে আমরা নেগেটিভ চিহ্ন দিই। ওই জায়গা থেকে এই দুই প্রকার বর্তনীর ক্ষেত্রে প্রবাহের জন্য কোনো ক্ষমতা ব্যয়িত হয় না, সেক্ষেত্রে একে ওয়াটবিহীন প্রবাহ বলা হয়। এই বিষয়টুকু তোমাকে লিখতে হবে ওই জায়গাটায়, বোঝা গেল? তাহলে ওখান থেকে বুঝতে পারলাম যে কীভাবে লিখতে হবে। ওয়াটবিহীন প্রবাহ পাওয়ার ফ্যাক্টর কি, এইগুলো কিন্তু এক্সামে খুবই আসে। তাহলে এই হচ্ছে আজকের আমাদের এক্সপ্লেনেশন, যেখানে আমরা বিশুদ্ধ ধারক বর্তনী, বিশুদ্ধ ধারকযুক্ত কোনো বর্তনীতে কারেন্ট এবং ভোল্টেজের মধ্যে যে দশা পার্থক্য সেটা আজকে আমরা এক্সপ্লেন করলাম এবং তার লেখচিত্র আমরা লিখলাম। এখান থেকে যে ধারকজনিত বা ধারকের প্রতিঘাত ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স সেটা আমরা ক্যালকুলেট করলাম। এখানে ক্যালকুলেট করতে গিয়ে যতগুলো আমাদের অ্যাপ্লিকেশন বা ফর্মুলা আসলো সেই ফর্মুলাগুলো ম্যানিপুলেট করেই তোমাদেরকে এক্সামে কোশ্চেন জিজ্ঞাসা করা হবে। আর এখান থেকে পাওয়ার ফ্যাক্টরটা খুবই আসে, তোমরা পাওয়ার ফ্যাক্টরের যে পয়েন্টটা ওটা ওখান থেকে মুখস্থ করে নিও। চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট একটা ভিডিও, যেখানে আমরা পিওরলি ইন্ডাকটেন্স বা বিশুদ্ধ আবেশযুক্ত কোনো বর্তনীর ক্ষেত্রে কারেন্ট এবং ভোল্টেজের মধ্যে যে দশা পার্থক্য সেটা আমরা দেখব এবং ওই বর্তনীর পাওয়ার ফ্যাক্টর ক্যালকুলেট করব এবং ওই বর্তনীর ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এর ক্যালকুলেশন আমরা করব আমাদের ওই লেকচার। চলো।
দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।